প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আবার স্বাগত জানাচ্ছি অর্থায়নের প্রথম অধ্যায় অর্থায়নের সূচনা এর দ্বিতীয় লেকচারে। আমরা আমাদের প্রথম লেকচারে অর্থায়নের ধারণা ও অর্থায়নের স্বরূপ নিয়ে আলোচনা করেছি। এখন আমরা অর্থায়নের কার্যাবলী বা আর্থিক ব্যবস্থাপকের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। অর্থায়নের কার্যাবলী বা আর্থিক ব্যবস্থাপকের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে তিনটি। প্রথমত তহবিল বন্টন বা বিনিয়োগ সিদ্ধান্ত, ইংলিশে ইনভেস্টমেন্ট ডিসিশন। দ্বিতীয়ত তহবিল সংগ্রহ বা অর্থ সংস্থান সিদ্ধান্ত, ফাইন্যান্সিং ডিসিশন। তিন নম্বর হচ্ছে লভ্যাংশ সিদ্ধান্ত বা মুনাফা বন্টন সিদ্ধান্ত। তহবিল বন্টন বা বিনিয়োগ সিদ্ধান্ত আসলে কি? এটি একজন আর্থিক ব্যবস্থাপকের প্রথম কার্যাবলী। প্রতিষ্ঠান কোন কোন সম্পত্তিতে বা প্রকল্পে বিনিয়োগ করবে এবং কি পরিমাণ বিনিয়োগ করবে তা নির্ধারণ করাকে বিনিয়োগ সিদ্ধান্ত বলে। একটি ফার্ম তার তহবিল দুই ধরনের সম্পত্তিতে বন্টন করতে পারে, যেমন দীর্ঘমেয়াদী সম্পদে। দীর্ঘমেয়াদী সম্পদে বা প্রকল্পে কিভাবে এবং কত টাকা বিনিয়োগ করবে এই সংক্রান্ত সিদ্ধান্তকে মূলধন বাজেটিং সিদ্ধান্ত বলে। দ্বিতীয়ত স্বল্পমেয়াদী বা চলতি সম্পত্তিতে হাতে নগদ টাকা কতটুকু রাখবে এবং কিভাবে চলতি দায় পরিশোধ করবে এই সংক্রান্ত সিদ্ধান্তকে স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা বা মূলধন ব্যবস্থাপনা, চলতি মূলধন ব্যবস্থাপনা বলে। তাহলে মূলধন বাজেটিং সিদ্ধান্ত কি? আমরা প্রথম লেকচারে যে ক্লাসিক ফ্যাশন লিমিটেডের কথা আলোচনা করছিলাম, সেখানে ক্লাসিক ফ্যাশন লিমিটেড শোরুমের অগ্রিম বাবদ যে টাকা প্রদান করছে করেছিল, যে অর্থ দিয়ে সাজসজ্জা করেছিল অর্থাৎ দোকানের সাজসজ্জা করেছিল, তা মূলধন বাজেটিং সিদ্ধান্ত, কারণ এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত। আসুন আমরা আরো একটি উদাহরণের মাধ্যমে মূলধন বাজেটিং সিদ্ধান্তটি দেখি। আপনারা দেখতে পাচ্ছেন বায়োটেক টেকনোলজি সম্প্রতি তাদের ফ্যাক্টরির জন্য একটি নতুন মেশিন ক্রয়ের কথা চিন্তা করছে এবং দুটি বিকল্পের মধ্যে থেকে অবশ্যই তাদেরকে এটি পছন্দ করতে হবে। প্রথম মেশিনের জন্য চোদ্দ হাজার টাকা প্রাথমিক বিনিয়োগ দরকার এবং এটি পরবর্তী সাত বছর প্রতি বছর তিন হাজার টাকা করে নগদ প্রবাহ তৈরি করবে। দ্বিতীয় মেশিনের জন্য প্রাথমিক বিনিয়োগ একুশ হাজার টাকা দরকার এবং এটি পরবর্তী আট বছর প্রতি বছর চার হাজার টাকা করে নগদ প্রবাহ প্রদান করবে। যেহেতু দুটি মেশিনের মধ্যে থেকে কোম্পানিকে একটি মেশিন অবশ্যই পছন্দ করতে হবে, তাই এটি হচ্ছে মূলধন বাজেটিং সিদ্ধান্ত। অর্থাৎ মূলধন বাজেটিং সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত নিয়ে কাজ করে। আমরা উদ্দীপক থেকে কিভাবে বিনিয়োগ সিদ্ধান্ত চিহ্নিত করব বা মূলধন বাজেটিং সিদ্ধান্ত চিহ্নিত করব? যদি কোনো স্থায়ী সম্পদে যেমন যন্ত্রপাতি, মেশিন, আসবাবপত্র অথবা জমি ইত্যাদি ক্রয় করা হয়, তাহলে সেটি বিনিয়োগ সিদ্ধান্ত বা মূলধন বাজেটিং সিদ্ধান্ত। দ্বিতীয়ত, যদি দীর্ঘমেয়াদী অর্থাৎ এক বছর থেকে বেশি মেয়াদী প্রকল্পে বিনিয়োগ করা হয়। তিন নম্বর, নতুন পণ্য বাজারে আনা, উৎপাদন ব্যবস্থাপনা আধুনিকীকরণ করা, শাখা স্থাপন করা ইত্যাদি বিনিয়োগ সিদ্ধান্ত বা মূলধন বাজেটিং সিদ্ধান্ত। এবার আমরা স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা বা চলতি মূলধন ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে কোম্পানির লাভজনকতা এবং তারল্যের মধ্যে ভারসাম্য নিশ্চিত করা এবং এর জন্য কার্যকর কৌশল গ্রহণ করা। কোম্পানি যদি অধিক তরল অর্থ অর্থাৎ নগদ অর্থ হাতে রাখে তাহলে তার মুনাফা অর্জন ক্ষমতা কমে যাবে, কারণ নগদ অর্থ থেকে কোনো মুনাফা সৃষ্টি হয় না। তাই কোম্পানি স্বল্পমেয়াদী সম্পত্তিতে বিনিয়োগ সিদ্ধান্ত এমনভাবে গ্রহণ করা উচিত যাতে মুনাফা অর্জন ক্ষমতা বা লাভজনকতা কমে না যায়। আবার কোম্পানি যদি কম নগদ অর্থ হাতে রাখে তাহলে মুনাফা অর্জন ক্ষমতা বাড়বে, কিন্তু দেনা পরিশোধের অক্ষমতা সংক্রান্ত ঝুঁকি অর্থাৎ তারল্য ঝুঁকি মুখোমুখি হতে হবে। ক্লাসিক ফ্যাশন লিমিটেড যে আঠারো লক্ষ টাকা দীর্ঘমেয়াদী সম্পদে এবং দুই লক্ষ টাকা চলতি সম্পদে বিনিয়োগ করেছে, এটা চলতি মূলধন ব্যবস্থাপনা, যেটি আমরা আমাদের প্রথম লেকচারে আলোচনা করেছি। স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা বা চলতি সম্পদ ব্যবস্থাপনার জন্য একজন আর্থিক ব্যবস্থাপক অর্থায়নের তারল্য ও মুনাফা নীতি অনুসরণ করেন। আমরা এখন আর্থিক ব্যবস্থাপকের তহবিল সংগ্রহ বা অর্থ সংস্থান সিদ্ধান্ত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রয়োজনীয় অর্থের কি পরিমাণ নিজস্ব মূলধন অর্থাৎ শেয়ার মূলধন এবং কি পরিমাণ ঋণকৃত মূলধন থেকে সরবরাহ করা হবে সেই সংক্রান্ত সিদ্ধান্তকে অর্থ সংস্থান সিদ্ধান্ত বলে বা তহবিল সংগ্রহ সিদ্ধান্ত বলে। অর্থ সংস্থান সিদ্ধান্তের মূল বিষয় হচ্ছে অর্থায়ন মিশ্রণ বা কাম্য মূলধন কাঠামো নির্ণয়। তাহলে কাম্য মূলধন কাঠামো কি? যে মূলধন কাঠামো মিশ্রণে মূলধন খরচ বা মূলধন ব্যয় সবচেয়ে কম হবে এবং ফার্মের মূল্য সবচেয়ে বেশি হবে সেটি হচ্ছে কাম্য মূলধন কাঠামো। নিচের একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি ব্যাখ্যা করা হলো। ধরুন ক্লাসিক ফ্যাশন লিমিটেডের বিশ লক্ষ টাকা অর্থায়নের জন্য হাতে তিনটি বিকল্প আছে। ফার্মটি চাইলে পুরো টাকা শেয়ার মূলধনের মাধ্যমে সংগ্রহ করতে পারে, দুই পুরো টাকা ঋণ মূলধনের মাধ্যমে সংগ্রহ করতে পারে, তিন কিছু টাকা শেয়ার মূলধন এবং কিছু টাকা ঋণ মূলধনের মাধ্যমে সংগ্রহ করতে পারে। যদি কোম্পানিটি পুরো টাকা ঋণ মূলধন থেকে সংগ্রহ করে তাহলে শেয়ার হোল্ডারের আয় বেড়ে যাবে, যেহেতু ঋণ মূলধন হচ্ছে সবচেয়ে কম ব্যয়যুক্ত উৎস, কিন্তু ফার্মের আর্থিক ঝুঁকি বেড়ে যাবে। কিভাবে আর্থিক ঝুঁকি বাড়বে তা আমরা নবম অধ্যায়ে আলোচনা করব ইনশাআল্লাহ। অন্যদিকে যদি কোম্পানিটি পুরো টাকা শেয়ার মূলধনের মাধ্যমে সংগ্রহ করে তাহলে শেয়ার হোল্ডারদের আয় কমে যাবে, যেহেতু শেয়ারের মাধ্যমে মূলধন সংগ্রহ হচ্ছে সবচেয়ে ব্যয়বহুল, কিন্তু ফার্মের ঝুঁকি কমে যাবে। তাই একজন আর্থিক ব্যবস্থাপক শেয়ার হোল্ডারদের ঝুঁকি ও আয়ের ভারসাম্যের মাধ্যমে কাম্য মূলধন কাঠামো নির্ধারণ করবে। আমরা কিভাবে উদ্দীপক থেকে এই তহবিল সংগ্রহ সিদ্ধান্ত বা অর্থ সংস্থান সিদ্ধান্ত চিহ্নিত করব? দুটো মাধ্যমে। যদি শেয়ার, বন্ড, ডিবেঞ্চার বিক্রি করে টাকা সংগ্রহ করা হয়, অথবা যদি কোনো আর্থিক প্রতিষ্ঠান যেমন ব্যাংক, বিমা, লিজিং কোম্পানি থেকে ঋণ নেওয়া হয়, তাহলে সেটি অর্থ সংস্থার সিদ্ধান্ত।
আমরা এবার লভ্যাংশ সিদ্ধান্ত বা মুনাফা বন্টন সিদ্ধান্ত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের মনে আছে ক্লাসিক ফ্যাশন লিমিটেডের কথা? ক্লাসিক ফ্যাশন লিমিটেডের আর্থিক ব্যবস্থাপক প্রথমে কোন খাতে বিনিয়োগ করবে সেই সিদ্ধান্ত নিল, তারপর কোন উৎস থেকে টাকা সংগ্রহ করবে সেই সিদ্ধান্ত নিল। এখন বছর শেষে যে মুনাফা হবে তা কতটুকু শেয়ার হোল্ডারদের মাঝে বন্টন করবে এবং কতটুকু রেখে দিবে সেই সিদ্ধান্ত নিতে হবে, যেটাকে আমরা লভ্যাংশ সিদ্ধান্ত বলি। তাহলে লভ্যাংশ সিদ্ধান্ত কি? লভ্যাংশ সিদ্ধান্ত বলতে বোঝায় অর্জিত মুনাফার কত অংশ লভ্যাংশ হিসাবে শেয়ার হোল্ডারদেরকে প্রদান করা হবে এবং কত অংশ কারবারে বা ব্যবসায় পুনরায় বিনিয়োগের জন্য অবন্টিত মুনাফা হিসাবে বা সংরক্ষিত আয় হিসাবে রেখে দেওয়া হবে। একটি ফার্মের মুনাফাকে ব্যবহার করার জন্য দুটি অপশন আছে। প্রথমত, মুনাফা শেয়ার হোল্ডারদের মধ্যে লভ্যাংশ হিসাবে বন্টন করে দিতে পারে। দ্বিতীয়ত, মুনাফা ব্যবসায়ী সংরক্ষণ করা যেতে পারে, যাকে আমরা সংরক্ষিত আয় বলি। কোন বিকল্পটি অনুসরণ করা উচিত সেই সিদ্ধান্তটি মূলত লভ্যাংশ সিদ্ধান্ত। উদ্দীপক থেকে আমরা কিভাবে লভ্যাংশ সিদ্ধান্ত চিনব? যদি মুনাফার একটি অংশ শেয়ার হোল্ডারদের মাঝে বন্টন করা হয়, যদি মুনাফার একটি অংশ কোম্পানি রেখে দেয়, তাহলে সেটি লভ্যাংশ সিদ্ধান্ত। এবার আমরা বিভিন্ন বোর্ডে আসা সৃজনশীল প্রশ্নের কিছু অংশ বিশেষ নিয়ে আলোচনা করব এবং আর্থিক ব্যবস্থাপকের কোন কার্যাবলী অন্তর্ভুক্ত তা চিহ্নিত করার চেষ্টা করব। প্রথমত, রাহাত কোম্পানি একটি চামড়া প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। এটি তুরাগ নদীর তীরে অবস্থিত। প্রক্রিয়াজাতকরণের সময় এর বর্জ্য ও দূষিত পানি নদীতে পড়ায় পানি, বায়ু ও মাটি দূষিত হচ্ছে। এর জন্য ব্যবস্থাপনা কর্তৃপক্ষ একটি পানি পরিশোধন যন্ত্র ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। পানি পরিশোধনকারী যন্ত্র ক্রয় অর্থায়নের কোন কার্যাবলীর অন্তর্ভুক্ত? এটি মূলধন বাজেটিং সিদ্ধান্তের অন্তর্ভুক্ত, কারণ এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত। দ্বিতীয়ত, জনাব সেলিম একটি আর্থিক প্রতিষ্ঠানের ব্যবস্থাপক। তিনি বার্ষিক পরিকল্পনার আওতায় তার প্রতিষ্ঠানের অর্থের সংস্থান সহ কোন উৎস বেশি লাভজনক হবে তা নির্ণয় করেন, অতঃপর যথাসময়ে অর্থপ্রাপ্তির বিষয়টি নিশ্চিত করেন। জনাব সেলিম প্রথমত অর্থায়নের কোন কাজ করেন? জনাব সেলিম এখানে অর্থ সংস্থান সিদ্ধান্ত বা তহবিল সংগ্রহ সিদ্ধান্ত কাজটি আগে করেন। তিন নম্বর, এক্স ওয়াই জেড কোম্পানির আর্থিক ব্যবস্থাপক এবছর অর্জিত মুনাফার সিক্সটি পার্সেন্ট লভ্যাংশ হিসাবে শেয়ার মালিকদের মাঝে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেন। অবশিষ্ট অর্থ ভবিষ্যতের জন্য সংরক্ষণের সিদ্ধান্ত নেন। এক্স ওয়াই জেড কোম্পানির ব্যবস্থাপকের সিদ্ধান্ত অর্থায়নের কোন কার্যাবলী? এটি লভ্যাংশ সিদ্ধান্ত, কারণ অর্জিত মুনাফা দুই ভাগে ভাগ হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, আজকের লেকচার নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে কমেন্টস বক্সে জানান, ইনশাআল্লাহ উত্তর পাবেন। আজকের লেকচার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি আপনারা শেয়ার করে দিন এবং ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অর্থায়নের নীতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।